মাদেরকে বলছি, বোনদেরকে বলছি, স্বামী আপনার জন্য সবচাইতে বড় নিয়ামত। এজন্য স্বামীর যদি আপনি খেদমত করতে পারেন, আপনার উপরে সন্তুষ্ট হবে একজন, তিনি কে? Don't tell five things to your husband. পাঁচটা বিষয় স্বামীকে কখনো মায়েরা বোনেরা বলতে পারবে হ্যাঁ। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যেই মেয়ে এমন অবস্থায় মারা গেল, যেই মেয়ে এমন অবস্থায় মারা গেল যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট, আশা করা যায় সেই মেয়েটা জান্নাতি হবে। সুবহানাল্লাহ পড়েন। তিরমিজি শরীফের হাদিস। এজন্য স্বামীর খেদমত করার দরকার আছে না নাই? পাঁচটা বিষয় মায়েরা কখনো স্বামীদেরকে বলবেন না, বোনরা স্বামীদেরকে বলবেন না। নাম্বার ওয়ান, স্বামীকে অর্থনৈতিকভাবে স্বামী যদি বেকারগ্রস্ত হয়, ফাইন্যান্সিয়াল কোনো ম্যাটারে স্বামীকে খোঁটা দেওয়া যাবে, কটাক্ষ করা যাবে না। অনেক মেয়েরা স্বামীকে বলে তুমি একটা ফকির, তোমার টাকা পয়সা নাই, বাজেভাবে বিহেভ করে, ইভেন অর্থনৈতিকভাবে স্বামীকে কটাক্ষ করে। আল্লাহর হাবিব এটা নিষেধ করেছেন, কোনো মেয়ে তার স্বামীকে অর্থনৈতিকভাবে কোনো প্রকার কোনো কটাক্ষ করতে পারবে? এক নাম্বার। দুই নাম্বার, কোনো স্ত্রী তার স্বামীর কোনো বিষয়ে হাসি তামাশা করতে পারবে না, তাচ্ছিল্য করতে পারবে না। ফর এক্সাম্পল, কোনো একজন স্বামীর ন্যাচার হচ্ছে সে লুঙ্গি পরে, সে কি পরে? লুঙ্গি। এখন তার স্ত্রী কয় আমার স্বামীটা খ্যাত খ্যাত, আপডেটটা ব্যাকডেটেড, খালি লুঙ্গি পরে ঘুরে বেড়ায়। এখন স্বামী যদি আপনার চোখের সামনে বসে অপমানিত হয়, এটা কি স্বামীর ভেতরে আঘাত লাগবে কি লাগবে না? লাগবে, ডেফিনেটলি লাগবে। এজন্য স্বামীর কোনো বিষয় অপছন্দ হলে স্বামীকে আপনি পার্সোনালি এটা শেয়ার করেন যে তোমার এই বিষয়টা আমি I dislike it so much, এটা আমার পছন্দ না, তুমি এটা চেঞ্জ করো। কিন্তু মানুষকে সামনে বসিয়ে রেখে স্বামীর কোনো বিষয়ে হাসি তামাশা করা যাবে? জোরে কন করা যাবে? দুই নাম্বার। তিন নাম্বার, স্বামীর জব বা স্বামীর চাকরি নিয়ে কোনো মেয়ে বা কোনো স্ত্রী স্বামীকে ক্রিটিসাইজ করতে পারবে না। ফর এক্সাম্পল, কোনো একজন স্বামী নাইট গার্ড, অথবা স্বামী চা বিক্রেতা, অথবা স্বামী ভ্যান চালায়, রিক্সা চালায়, কিন্তু স্ত্রী হিসেবে সেই স্ত্রী কখনো স্বামীকে তার ভ্যান চালানো নিয়ে অথবা নাইট গার্ড যে সে চাকরি করে এটা নিয়ে কোনো খোঁটা দিতে পারবে? প্রিয় ভাইরা, এত মরা কেন আপনারা? জোরে কোন পারবে? পারবে না। Any kind of job he can do, যে কোনো জব সে করতে পারে, কিন্তু কোনো প্রকার কোনো জব, কোনো চাকরি নিয়ে কোনো ব্যক্তিকে কটাক্ষ করা যাবে? করবেন না এটা। তিন নাম্বার। চার নাম্বার, মাদেরকে বলছি, বোনদেরকে বলছি, স্বামীকে সব বিষয়ে অভিযোগ করা যাবে না।
সব বিষয় অভিযোগ করবেন না, আমার ওইটা নাই, আমার ওড়না নাই, জামা নাই, আদা নাই, রসুন নাই, তুমি কি করো?
সব বিষয় করবেন না, আমার ওটা নাই, আমার ওটা নাই, জামা নাই, আদা নাই, নাই, তুমি কি করো?
সব বিষয় অভিযোগ করবেন না, কারণ আল্লাহ আপনাকেও হাত দিয়েছে, পা দিয়েছে, মেধা দিয়েছে।
সব বিষয় করবেন না, কারণ আল্লাহ আপনাকে পা দিয়েছে, মেধা দিয়েছে।
আপনার স্বামী গেছে ঢাকা, আপনি আছেন চট্টগ্রামে, এখন লাগবে মরিচ।
আপনার স্বামী গেছে ঢাকা, আপনি আছেন চট্টগ্রামে, এখন লাগবে মরিচ।
এখন আপনি ফোন দিয়ে বললেন, তোমার মতো স্বামী দিয়ে কোনো কাজই হবে না, তুমি গেছো ঢাকা, আমার কাছে মরিচ নাই।
এখন আপনি তোমার কাজ হবে না, ঢাকা, আমার কাছে মরিচ নাই।
এরকম অভিযোগ আছে না নাই?
অভিযোগ আছে, অভিযোগ করবেন আল্লাহ আপনাকে হাত দিয়েছে, আপনি নিয়ে আসেন।
এই অভিযোগ করবেন না। আল্লাহ আপনাকে হাত দিয়েছে, আপনি নিয়ে আসেন। কিন্তু স্বামীকে সব বিষয় অভিযোগ যেই মেয়ে করে, সে প্রকৃতপক্ষের ভালো স্ত্রী হতে পারে।
স্বামীকে সব করে সে পক্ষের ভালো পারে।
সব বিষয়ে don't complain to your husband, সব বিষয়ে অভিযোগ করা যাবে।
সব বিষয়ে husband সব যাবে।
4 নাম্বার লাস্ট থিং হচ্ছে, সব বিষয়ে স্বামীকে দোষারোপ করা।
হচ্ছে সব বিষয়ে স্বামীকে করা
এই যুবকরাও মরা, দোষারোপ করা যাবে না।
যুবকরাও
অনেক মেয়ে দেখবেন স্বামীকে বলে যে আমার ছেলে নষ্ট হয়ে গিয়েছে, একমাত্র দায়ী তুমি, তোমার সাহেবে ছেলে আমার নষ্ট হয়ে গিয়েছে।
অনেক মেয়ে দেখবেন স্বামীকে বলে আমার ছেলে নষ্ট হয়ে গিয়েছে, একমাত্র দায়ী তুমি, তোমার সাহেবের ছেলে আমার নষ্ট হয়ে গিয়েছে।
কিন্তু অনেক সময় দেখা যায় শুধুমাত্র স্বামীর জন্য নয়, অনেক ক্ষেত্রে মায়ের লাড আর মায়া পেয়ে অনেক সন্তান নষ্ট হয়ে যায়, চিল্লায় কণ্ঠে কিনা।
কিন্তু অনেক সময় দেখা যায় শুধুমাত্র স্বামীর জন্য অনেক ক্ষেত্রে মায়ের মায়া পেয়ে অনেক সন্তান নষ্ট হয়ে যায়।
এজন্য সব বিষয়ে স্বামীকে দোষারোপ করা চলবে না।
সব বিষয়ে স্বামীকে করা চলবে।
নিজেকে দেখবেন যে স্ত্রী হিসেবে do I have any fault, আমার কোনো ত্রুটি কি আছে?
নিজেকে দেখবেন I have any fault, আমার আছে তাকে আমি সংশোধন করব।
যদি থাকে আমি সংশোধন করব। কিন্তু স্বামীকে সব বিষয়ে দোষারোপ যেই মেয়ে করে, সেই পরিবারে কখনো সুখের দেখা সে পাবে।
স্বামীকে সব বিষয়ে দোষারোপ মেয়ে করে সেই পরিবারে কখনো পাবে।
আল্লাহ মা বোনদেরকে এই 5টি বাজে কটাক্ষ বিষয় থেকে হেফাজত করে দিক, পড়না আমিন।
আল্লাহ মা এই বাজে কটাক্ষ বিষয় থেকে হেফাজত।
এলাকার প্রত্যেকটা পরিবারকে আল্লাহ তাআলা সুখময় পরিবার হিসেবে কবুল করে নিক, পড়না আমিন।
এলাকার প্রত্যেকটা পরিবারকে আল্লাহ তাআলা পরিবার হিসেবে।